হ্যাঁ, আমি তো ছেলে কিনবই টাকা দিয়ে, তবে রোবটও কেনার ইচ্ছা আছে একটা। যদি ছেলেদের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে রোবট। টাকা থাকতো এই মুহূর্তে তাহলে প্রতিদিন আমি একশো ছেলেকে চেঞ্জ করতে পারতাম। আমার কাছে তো এখন টাকা নাই, আমি এই জন্য চেঞ্জ করতে পারতেছি না। দেখেন, আমিও একজন সুন্দরী মেয়ে, আমারও দিনে প্রতিদিন বিশ থেকে পঁচিশটা অফার আসে। লায়লার মতো মানুষ পঞ্চাশ বছর হওয়ার পরও মামুনকে হচ্ছে নিজের করে রাখছে, হাতের মধ্যে নাচাচ্ছে। সো টাকাই টাকাই হচ্ছে সবকিছু বেসিক্যালি। টাকা না হলে কোনো কিছু সম্ভব না। আমার কাছে টাকা থাকতো তাহলে আমিও এরকম করে লাইফ লিড করতে পারতাম। আসলে এই সমকামিতা আমি কি বলবো, সমকামিতা দিয়ে দেশটা ভরে গেছে। এটা আসলে আমেরিকার মতো হয়ে গেছে। অনেক হাজার হাজার মডেল, অনেক হাজার হাজার হিরোইনদের মাঝখানেও এই সমকামিতাটা আছে। এটা আসলে মানে বলে বোঝানো যাবে না। আপনি একটা মডেলিং করবেন, আমি আপনি একটা বিজ্ঞাপনে কাজ করতে যাবেন, আপনাকে সেখানেও সমকামিতার সম্মুখীন হতে হতে পারে। তো সমকামিতা দিয়ে দেশটা একদম মানে অচল হয়ে যাচ্ছে। এটা আসলে কি বলবো, এটা খুবই ভয়াবহ রূপ ধারণ করতেছে। আমি অনেক দেখেছি, অনেক শুনেছি, আমি এটার সামনে থেকে চোখ দিয়ে দেখেছি যে এটা সমকামিতা হচ্ছে। ওখান থেকে আমি অ্যাভয়েড করে চলে এসেছি। আসলে সব জায়গার মধ্যেই হয়, এটা মডেলদের মধ্যেও হয়, আর হচ্ছে যে এটা হিরোইনদের মধ্যেও হয়, হিরোদের মধ্যেও হয়। এটা শুধু তাদের মধ্যে যে হয় মিডিয়াতে হয় এরকমটাও না, এটা মিডিয়ার বাইরেও অনেক মানুষ আছে যাদের মধ্যে সমকামিতা চলে। তারা আসলে চাইলেই এই জিনিসটা চেঞ্জ করে ফেলতে পারে। এটা আসলে খুবই মানে ব্যক্তিগতভাবে আমি লাইক করি না, কারণ হচ্ছে যে এটা একজন ছেলে একজন ছেলেই রূপ ধারণ করবে, একটা মেয়ে একটা মেয়েই রূপ ধারণ করবে, কেন এটা ভিন্ন রূপে চেঞ্জ হবে? যে আমি মেয়ে আমি ছেলের মতো আচরণ করব, আমি ছেলে আমি মেয়ের মতো আচরণ করব, কেন করবো এটা? এটা আমি লাইক করি না, ভালো চোখে দেখি না। এটা আসলে কোনো কিছুই হতে পারে না। এটা কিভাবে পসিবল? বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে, বাংলাদেশে সব জায়গায় এরকম করতেছে, কিন্তু এটা আমি পছন্দ করি না। টাকা থাকলে আমি সবকিছু করতে পারবো। টাকা থাকলে আমি আপনাকেও কিনতে পারবো, টাকা থাকলে আমি এরকম একশোটা ছেলেকেও কিনতে পারবো। টাকা থাকলে আমি ঘুরে বেড়াবো, শপিং করব, ইচ্ছা মতো নিজের মতো এনজয় করব। থাকলে দেখেন কোন কিছু না করা যায়। টাকা থাকলে আপনাকেও কেনা যাবে, আপনার মতো লোককেও আমি দশ বিশটা কিনে ফেলতে পারবো। টাকা থাকলে আমি গোল্ড দিয়ে একটা ছেলেকে মুড়ায় রাখতে পারবো। টাকা থাকলে আমি আমার বিছানাটাকে গোল্ড দিয়ে বানাতে পারবো। টাকা থাকলে আমার ইচ্ছা, আমি যেটা ইচ্ছা সেটাই করতে পারবো। টাকা থাকলে দেখেন এই যে নীতেশ আম্বানিকে আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে টাকা দিয়ে সে একটা রোবট কিনে ফেলছে তার ওয়াইফের জন্য। তো টাকা থাকলে কি না করা যায়? টাকা থাকলে আমি ঘুরে বেড়াতাম, টাকা থাকলে আমি এনজয় করতাম, টাকা থাকলে আমি ইচ্ছা মতো দিতাম, সবকিছু করতাম। আসলে বেসিক্যালি যদি টাকা পয়সা থাকে, টাকা পয়সা আর্ন করা যায়, তো তাহলে এই যে মামুনের মতো হাজারো সুন্দর সুন্দর ছেলে পিছনে পিছনে ঘোরাতে পারবো। টাকা নেই ঘোরাতে পারবো না, ঠিক আছে? টাকা থাকতে হবে আগে মাস্ট। আমি সমস্ত নিজের অভাব, নিজের চাহিদা, নিজের ব্যক্তিগত পছন্দ মতো জিনিস সবকিছুই আমি ফুলফিল আপ করতে পারবো। আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হব না, আমি সেলফ ডিপেন্ডেন্ট হব। তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই চার পাঁচটা দশটা ছেলেকে আমি আমার পিছনে ঘোরাতেই পারবো।
Why not? মামুনের লায়লার টাকা আছে বিধায়ী মামুনের মতো ছেলেকে ওর পিছনে ঘুরিয়ে ঘুরিয়ে মানে সময় নিতেছে, মামলা করছে, আরো নেক্সটে করবে। তো টাকার জন্যই তো এই এই জিনিসগুলো ঘটে যাচ্ছে। টাকা না থাকতো তাহলে মামুন তো জীবনেও লায়লার পিছনে ছুটতো না। পরকীয়ার সম্পর্কটা আসলে আমি এর আগেবার বলেছিলাম যে আমি পরকীয়া করতে পারবো না। সুন্দরী মেয়েদের চাহিদা অনেক ডিমান্ড থাকে, সেটা আসলে সব ছেলেরা ডিমান্ড ফুলফিল করতে পারে না, সেক্ষেত্রে সুন্দরী মেয়েরা পরকীয়ায় জড়িত হয়। আর সুন্দরী মেয়েদের ডিমান্ড ছেলেরা কখনোই পূরণ করতে পারে না, ওরা বাইরে পরকীয়া করে বেড়ায়, ইভেন ঘরে বউ থাকে ওদের সাথেও যেটা করে সেটা ধরা খেয়ে যায়, সেজন্যই পরকীয়ার জিনিসটা লিপ্ত হয়ে যায়। আর ছেলেদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে যতই বাসায় হচ্ছে মাংস বিরিয়ানি থাকুক, তার হচ্ছে সবজির দিকে নজর থাকে, সেক্ষেত্রে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। বিয়ের পরে পরকীয়া করবো না, আমার হচ্ছে টাকা পয়সা যদি থাকে, সব ডিমান্ড যদি ফুলফিল হয়, সেক্ষেত্রে আমি কেন পরকীয়া করব? আমার ওই যে দশ লাখ যদি ইনকাম মাসের সোর্স থাকে ইভেন, তাহলে আমি পরকীয়া করবো না আর কি। টাকাটাই মেন উৎস। হ্যাঁ হ্যাঁ অফকোর্স দশ লাখ টাকা এই জন্যই তো আমি খুঁজতেছি। যার দশ লাখ টাকা যার আছে তার তার সে সবকিছুই ডিমান্ড আমার পূরণ করতে পারবে। মান্থলি আমাকে তিন চারটা আইফোন গিফট করতে পারবে, আমাকে শপিং মলে বসুন্ধরা থেকে শপিং করে দিতে পারবে। সেজন্যই আমার হচ্ছে যে দরকারই নেই পরকীয়া করার। আমাকে যে বিয়ে করবে তার এতগুলো সবকিছু থাকলে আমি কেন পরকীয়া করবো? তাহলে তাকে বিয়েই করবো না। লাখ টাকা স্যালারি থাকে ছেলেদের, মানে যে ছেলে আমাকে বিয়ে করবে অবশ্যই তার হ্যান্ডসাম হইতে হবে, কোনো বুড়ো টুড়ো চলবে না। আমি বুড়ো, I hate বুড়ো, বুড়োদেরকে দেখতেই ভাল লাগে, দাদু টাইপের। তো যদি পরকীয়া মানে না করি আমি, সেক্ষেত্রে সেটা আমার হচ্ছে যে দশ লাখ টাকা থাকলেও আমার ডিমান্ডও পূরণ করতে পারলো, আমার সব ট্যুর পূরণ করতে পারলো, আমার হানিমুন পূরণ করতে পারলো, তাহলে আমি কেন অন্য জায়গায় পরকীয়া করবো? আমি তো পরকীয়া করবো না। সংখ্যা বেশি আসলে যারা বাংলাদেশের সুন্দর সুন্দর মেয়ে আছে তাদেরই ডিভোর্সের সংখ্যা বেশি হয়, কারণ সুন্দরী মেয়েদের ডিমান্ড বেশি, এজন্যই বেশি হয় ডিভোর্স। ডিমান্ড বেশি, আর সুন্দরী মেয়েদের ছেলের অভাব হয় না, আর সুন্দরী মেয়েদের হচ্ছে যে অনেক ভালোবাসার মানুষ চলে আসে, সেক্ষেত্রে সুন্দরী মেয়েদের ডিভোর্সও বেশি হয় বেশি, কারণ অসুন্দর মেয়েদের কোনো প্রপোজও আসে না, যারা দেখতে অসুন্দর তাদের তো কোনো প্রপোজ আসবেই না। আর বেসিক্যালি হচ্ছে যে এই জন্যই ডিভোর্সের সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে।